আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, যদি সময় হিসাব করি সেক্ষেত্রে আমাদের হাতে হয়তো বা ধরতে গেলে দুইটা মাস সময়ও নাই প্রিপারেশন নেওয়ার মতো। লাস্ট টাইমে পরীক্ষার আগে প্রিপারেশন হয় না, তখন শুধুমাত্র রিভিশন দেওয়ার মতো টাইম থাকে, অর্থাৎ ওই টাইমে আমাকে রিভিশন দিতে হবে। সেক্ষেত্রে আমি যখন এক একটা সাবজেক্টকে ভাগ করব তখন দুই মাস সময়কে কেন্দ্র করে কখনো ভাগ করতে পারবো না, কারণ কি আমার হাতে ধরতে গেলে দুইটা মাস সময়ও নাই। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের এসএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়নি খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের এ প্লাস সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। বিগত পাঁচ বছরের বোর্ড এমসিকিউ উত্তর সহ পাচ্ছ পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নোত্তর পাচ্ছ পিডিএফ আকারে। এছাড়া গ্রামার অংশে শর্টকাট টেকনিক, লিখিত অংশে শর্টকাট টেকনিক, পড়াশোনার রুটিন, এ প্লাস গাইডলাইন সবকিছু পাচ্ছ মাত্র এই একটা কোর্সে। সামনে সময় খুবই অল্প, এই জন্য যারা এখন আমাদের কোর্সে যুক্ত হন এই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাই কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার এ প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে। এখন সামনের এই যে দেড় মাস সময়কে কেন্দ্র করি বা দেড় মাস প্লাস যে সময়টা আছে এটাকেও যদি কেন্দ্র করি, সেক্ষেত্রে এক একটা সাবজেক্টের পিছনে তুমি কয়দিন করে সময় পাচ্ছ জাস্ট একটু চিন্তা করে দেখো। শিক্ষা বোর্ডকে আমি ধন্যবাদ দিব যে আমাদের পরীক্ষার আড়াই মাস আগে বা আমি ধরতে গেলে তিন মাস আগে তারা একটা রুটিন দিয়েছে, যে রুটিনটা আমাদের এই কয়দিনে প্রচুর পরিমাণে কাজে লাগবে। কারণ কি আমরা যদি না জানতাম যে আমাদের পরীক্ষাটা কবে, প্রিপারেশন নিতে পারতাম না। আবার যখনই জেনেছি যে পরীক্ষাটা অমুক তারিখে একুশে এপ্রিল হবে, সেক্ষেত্রে ওই একুশে এপ্রিলকে কেন্দ্র করে এখন থেকে আমরা নিজেদের একটা রোডম্যাপ রেডি করতে পারছি, বা আমরা যারা কন্টেন্ট রেডি করছি, বিশেষ করে আমার কথা বলো, আমি সেই তারিখকে কেন্দ্র করে এর ভিতরে একটা শিক্ষার্থী বেস্ট প্রিপারেশন কিভাবে নিতে পারবে, কিভাবে এ প্লাস প্রিপারেশন নিতে পারবে, অলরেডি একটা রুটিনও রেডি করে দিয়েছি, স্টাডি রুটিন। রুটিনটা অবশ্যই দেখেছো। যদি কোনো শিক্ষার্থী আমাদের সেই রুটিনটা না দেখে থাকো, আমাদের যারা পিডিএফ কোর্সে যুক্ত আছে ওইখানে তো রুটিন আমরা পিডিএফ আকারে দিয়ে দিয়েছি। প্লাস আমাদের ইউটিউবে এই চ্যানেলে এই মুহূর্তে যে ভিডিওটা দেখছো এই চ্যানেলেই একটা ভিডিও আপলোড করা আছে এসএসসি ছাব্বিশ পারফেক্ট স্টাডি রুটিন। ওই রুটিনটা দেখলে তুমি একদম ইজিলি বুঝে যাবে সকাল একবারে ফজর থেকে শুরু করে রাত দশটা এগারোটা পর্যন্ত কখন তুমি খাবে, কখন নামাজ পড়বে, কখন ঘুমাবে, কখন কোন সাবজেক্ট পড়বে, কখন গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো পড়বে, এভরিথিং একটা রোডম্যাপ রেডি করে টোটালি রুটিন ইনক্লুড করা আছে। অর্থাৎ সেই রুটিন অনুযায়ী কোনো শিক্ষার্থী যদি সামনের এই কয়দিন কন্টিনিউ করতে পারে, আমার মনে হয় এই কয়দিনই যথেষ্ট তার সিলেবাসটা পুরোপুরি কমপ্লিট করার জন্য, এবং এই কয়দিনই যথেষ্ট একটা এ প্লাস প্রিপারেশন নেওয়ার জন্য। সেক্ষেত্রে আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই একবার হলেও আমাদের সেই ভিডিওটা দেখা উচিত এবং সেই রুটিনটাকে সংগ্রহ করে সেই রুটিন অনুযায়ী স্টাডি গ্রহণ করা উচিত। এসএসসি ছাব্বিশ নিয়ে সর্বশেষ আপডেট কি? সর্বশেষ আপডেট হচ্ছে শিক্ষা বোর্ডের তথ্য মতে আমাদের পরীক্ষাটা একুশে এপ্রিলে হবে। এই পরীক্ষার তারিখটা পরিবর্তনের আপাতত কোনো সুযোগ নাই। কেন সুযোগ নাই? নির্বাচনটাকে পার করে, মানে পরীক্ষা তো হওয়ার কথা ছিল ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটা আমরা আরো দুই বছর আগে থেকে জানি, মানে দুই বছর আগে থেকে একটা রোডম্যাপ দিয়ে দেয় যে অমুক বছরে গিয়ে এই সময় পরীক্ষাটা হবে। সেই রোডম্যাপ অনুযায়ী ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা ছিল পরীক্ষা, কিন্তু ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হওয়ার কথা থাকলে এই পরীক্ষার ভিতর নির্বাচনের ঝামেলা, তারপরে রমজান আছে, ঈদ আছে, সবকিছুকে পার করে শিক্ষা বোর্ড আবার সেটা এপ্রিল মাসের একুশ তারিখে করলো। এখন এপ্রিল মাসের একুশ তারিখে যখনই তারা পরীক্ষার আয়োজনটা করবে, এর মাঝে আর কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না। কারণ কি, এপ্রিলের পরবর্তীতে আবার এসএসসি পরীক্ষা কমপ্লিট করে এইচএসসি পরীক্ষার আয়োজন করতে হবে। অর্থাৎ একুশে এপ্রিল পর্যন্ত সকল ঝামেলা, সেটা বাংলাদেশ রিলেটেড হোক বা শিক্ষা বোর্ড রিলেটেড হোক, সকল ঝামেলা শেষ হয়ে যাবে। শেষ হওয়ার পরবর্তীতে গিয়ে একুশে এপ্রিল তারা পরীক্ষাটা আয়োজন করবে। সেক্ষেত্রে এই পরীক্ষার মাঝে আপাতত কোনো প্রবলেম থাকবে না, সবকিছু ঠিকঠাকই থাকবে। ইনশাআল্লাহ একুশে এপ্রিল থেকেই আমাদের এসএসসি ছাব্বিশ পরীক্ষাটা শুরু হবে। এখন প্রত্যেকটা শিক্ষার্থীর কাজ হবে সেই একুশে এপ্রিল তারিখটাকে কেন্দ্র করে আমরা আমাদের এক একটা সাবজেক্টের পিছনে কয়টা করে দিন সময় পাচ্ছি সেই কয়টা করে দিন সাইড করবে। অর্থাৎ একটা নোট করবে যে আমি বাংলা প্রথমের জন্য এই কয়দিন সময় পাচ্ছি, বাংলা দ্বিতীয়র জন্য এই কয়দিন, ইংরেজি প্রথমের জন্য এই কয়দিন, এভাবে প্রত্যেকটা সাবজেক্টের পিছনে সেই কয়দিন করে টাইম আলাদা করবে। পরবর্তীতে ওই সাবজেক্টের পিছনে ঠিক ওই কয়দিন টাইমই দিবে। তোমাকে একটা গাইডলাইনের ভিতর দিয়ে আসতে হবে যে আমি তো দুই দিন টাইম পেলাম, এই দুই দিনের ভিতর বা তিন দিনের ভিতর এই সাবজেক্টটা আমাকে টোটালি কমপ্লিট করতে হবে। অর্থাৎ এখন থেকে যদি গোছালো একটা পরিবেশে একটা রুটিনের ভিতর দিয়ে না যেতে পারো, সেক্ষেত্রে কখনো তুমি এসএসসি ছাব্বিশ পরীক্ষার জন্য বেস্ট একটা প্রিপারেশন নিতে পারবে না, যতই সংক্ষিপ্ত সিলেবাস হোক। যদি প্রিপারেশন ভালো করে না নিতে পারি, সেক্ষেত্রে পরীক্ষার প্রশ্নটা আমার কাছে আনকমনই লাগবে, পরীক্ষার প্রশ্নটা আমার কাছে কঠিনই লাগবে। যদি প্রিপারেশনটা ভালো মতো নিতে পারি, সেক্ষেত্রে ভালো মতো একটা পরীক্ষা দিতে পারবো। এর মধ্যে শিক্ষা বোর্ড আমাদের কেন্দ্র তালিকা প্রকাশ করে দিয়েছে, কি কি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবো সেগুলো প্রকাশ করে দিয়েছে, ফর্ম ফিল আপের ঝামেলাও শেষ, অর্থাৎ টোটাল এভরিথিং কমপ্লিট। শিক্ষা বোর্ড তোমাদের কোশ্চেনও রেডি করে ফেলেছে, সবকিছু তাদের একদম গোছানো। এখন শুধুমাত্র একুশে এপ্রিল আসবে আর শিক্ষা বোর্ড পরীক্ষাটা স্টার্ট করে দিবে। অর্থাৎ পরীক্ষা রিলেটেড যত অ্যারেঞ্জমেন্ট আছে শিক্ষা বোর্ড টোটালি কমপ্লিট করে ফেলেছে। এখন শুধুমাত্র তোমাদেরকে প্রস্তুত হতে হবে, অর্থাৎ শিক্ষা বোর্ড প্রস্তুত, এখন তোমরা প্রস্তুত হয়েছো কিনা। যারা এখনো প্রস্তুত হতে পারো নাই, আমার মনে হয় খুবই দ্রুত তোমাদের প্রিপারেশনটাকে গুছিয়ে এসএসসি ছাব্বিশ পরীক্ষার জন্য একটা এ প্লাস প্রিপারেশন নেওয়া উচিত। এবং যারা এখনো আমাদের এসএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাওয়া উচিত। কারণ কি, ওই একটা মাত্র কোর্সই তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস প্রিপারেশন নিতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।